মন দিয়ে শুনুন, জীবনটা কার? জীবনটা আপনার না? আপনার জীবন কি অন্য কারো? তাহলে আপনার জীবনের যত্ন আপনি ছাড়া কে করবে? আপনার জীবনের যত্নে আর দশজন কিন্তু এগিয়ে আসবে না। এটা আপনার দায়িত্ব। আপনার জীবনকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? যখন আপনি সুখ শান্তিতে ভরপুর একটা পরিবার, একটা সমাজ, একটা দেশ পাবেন, তখনই কেবল আপনার জীবনের মূল্যায়নটা করতে আপনার জন্য সহজ হবে। প্রত্যেকটা মানুষকে আমাদের সৃষ্টিকর্তা বিশেষ গুণ দিয়েই কিন্তু এই পৃথিবীতে পাঠিয়েছেন। সেই গুণগুলো তখনই আমরা বুঝতে পারি যখন আমাদের জীবনটার মূল্যায়নটা আমরা করতে চাই। তখন কেবল খুঁজি নিজের ভিতরে কি সৃজনশীলতা আছে। তার আগে কিন্তু আমরা কেউ বুঝি না, বোঝার চেষ্টাও করি না। আপনার জীবন নিয়ে যদি আপনি হেলাফেলা করেন, তাহলে আপনি নিজেই আপনার জীবনের সর্বনাশ করে যাচ্ছেন। আপনার জীবনটা তুচ্ছ নয়, আপনার জীবনের মূল্য আপনার কাছে আছে, আপনার পরিবারের কাছেও আছে। তাই আপনার জীবনের মূল্যটা আপনাকে বুঝতে হবে। আজই এখন থেকে শুরু করুন, নিজের জীবনের মূল্যায়ন করতে শুরু করুন, নিজের ভিতরের সৃজনশীলতা খুঁজতে শুরু করুন। আপনার জীবন আপনারই, তাই তার গড়ে তোলার দায়িত্ব আপনারই। আপনি তাকে গড়ে তুলুন এবং জীবনকে পরিবর্তন করুন, পাল্টে ফেলুন জীবনকে, পুরাতনকে বাদ দিন, নিজের সৃজনশীলতাকে কাজে লাগাতে শুরু করুন। জীবনের জন্যে বর্তমান মুহূর্ত, যে মুহূর্তে যখন যেখানে থাকবেন সেটাই আপনার জন্য বর্তমান মুহূর্ত। সেই বর্তমান মুহূর্তগুলো আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই বর্তমান মুহূর্তকে কখনোই হেলাফেলায় নষ্ট করবেন না। যখন যে মুহূর্তে আপনার সামনে বর্তমান উপস্থিত হবে সেটাই আপনার জন্য গুরুত্বপূর্ণ। আর এই কারণেই জীবন যেটা আপনাকে দিচ্ছে, বর্তমানে যা পাচ্ছেন জীবনের কাছ থেকে, সেটাই আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং সেটা হেলাফেলায় নষ্ট করবেন না। জীবন আপনাকে যেটা দিবে, যেটা দিচ্ছে, সেটাকে কাজে লাগিয়ে জীবনটাকে সুন্দর করুন, জীবনটাকে সুন্দর করার চেষ্টা করুন। এখন আপনি বলতে পারেন, বর্তমানে আমার জীবনে সমস্যা, এই সমস্যা থেকে শিক্ষা গ্রহণ করুন এবং ভুলগুলো শুধরে নিন এবং জীবনকে সুন্দর করার চেষ্টা করুন। বর্তমানই আপনার জীবনের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এটা যদি আমরা ভুলে যাই, আমাদের জীবনে কখনোই ভালো কিছু আসবে না। তাই জীবন আপনাকে যেটা দিবে সেটাকে অপচয় করবেন না, সেটাকে কাজে লাগিয়ে জীবনটাকে সুন্দর করুন। যখন আপনি আপনার চেষ্টা এবং ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেকে এগিয়ে নিতে থাকবেন, তখন কিছু মানুষ ওই মুহূর্তেই ভুল করতে শুরু করবে। তখন তারা পদে পদে এতটাই ভুল করতে শুরু করবে, আপনার চলার পথের বিপদগুলো কেটে যাবে। আপনি যতই এগিয়ে যেতে থাকবেন আপনি বিপদমুক্ত হয়ে যাবেন। আর সেই মানুষগুলো যারা আপনার পথে কাটা হয়ে বাধা হয়েছিল তাদের পতন হবে। সবসময় একা পথ চলা যায় না, তাই খেয়াল রাখবেন আপনার সাথে থাকা মানুষগুলো আপনার মতো কিনা। এখন আপনি বুঝে নিন আপনি কোন পথে যাবেন। যদি নিম গাছের তলা দিয়ে যান তবে নিম গাছের তিতা বাতাসটা অনুভব করবেন। যদি আপনি একটা পচা ডোবার পাশ দিয়ে যান তাহলে সেখান থেকে আসা পচা দুর্গন্ধটা আপনি অবশ্যই অনুভব করবেন। যদি একটা ফুল বাগানের সামনে দিয়ে যান সেখান থেকে আসা ফুলের মিষ্টি গন্ধটা অনুভব করবেন। এখন আপনি বেছে নিন আপনি কোন পথ দিয়ে যাবেন।